অপেক্ষার অবসান ঘটিয়ে দেশে পৌঁছেছেন হামজা চৌধুরী। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন তারকা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। আজ সোমবার সকাল সাড়ে এগারোটায় সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগ খেলা এই ফুটবলার। গতকাল রাত দুইটায় ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানে সিলেটের উদ্দেশ্যে রওনা হন তিনি। বিমানবন্দরে হামজাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন শতাধিক ফুটবল ভক্ত এবং স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা। বিমানবন্দর থেকে সাতখোলা জিপে করে হামজাকে নিয়ে যাওয়া হয় হবিগঞ্জের বাহুবল উপজেলার সানঘাটে তার নিজ গ্রামে। সেখানে পরিবার এবং স্থানীয়দের সঙ্গে দেখা করার পর তিনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন। হামজা চৌধুরীর আগমন বাংলাদেশের ফুটবল ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের জার্সি গায়ে প্রথমবারের মতো মাঠে নামবেন তিনি। এই ম্যাচে হামজার পারফরম্যান্স নিয়ে ফুটবল ভক্তদের মধ্যে রয়েছে ব্যাপক প্রত্যাশা। হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হয়ে খেলেছেন দীর্ঘদিন। বর্তমানে তিনি ধারে খেলছেন শেফিল্ড ইউনাইটেডের হয়ে। বাংলাদেশের ফুটবল ইতিহাসে তিনিই প্রথম ইংলিশ প্রিমিয়ার লিগ খেলোয়াড়। তার আগমন বাংলাদেশ ফুটবলের জন্য একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে।